প্রথম জিনিস যেটা বুঝতে হবে, আজকের মার্কিন যুক্তরাষ্ট্র এত শক্তিশালী দেশ কি করে হলো? তারা ওয়ান ফিফটি সিক্স কান্ট্রিজ, একশো ছাপ্পান্ন দেশে দু লক্ষ ট্রুপস রেখেছেন এবং আশিটা দেশে তাদের বেস করেছে। সেই বেসটা বোধহয় তারা বাংলাদেশের একটা আইল্যান্ডে চেয়েছিলেন, Martin Island, Saint Island island, যেটা দেয়নি, যে কোনো কারণেই তিনি দিতে রাজি হননি এবং ওনার নিজের মনোবল দেখিয়েছেন যে আমার দেশে কাকে রাখবো সেটা আমার প্রতিক্রিয়া।
Saint Martin's Island,
আমার মনে হয় সেই ঝাড়টা কমপ্লিটলি ওনাকে নিতে হয়েছে। অজুহাতটা হয়েছে তোমার ফ্যাসিস্ট ইলেকশনে নাকি গন্ডগোল করেছে, ইন্ডিয়া নাকি গন্ডগোল করেছে। এখন মনে রাখতে হবে যে আপনি যতগুলো দেশ দেখালেন তার মধ্যে আমার মনে হয় না কোনোটায় ওনার জায়গা হবে।
ইমিউনিটি পাওয়ার সম্ভাবনাটাই হয়তো কম।
বেলারুস, কারণ তারা সব নেটোতে আছে, নেটোতে ভারতের উপর তাদের প্রচণ্ড রাগ, এই কারণে যে আমরা ইউক্রেনে একটা নির্দলীয় স্থান নিয়েছিলাম এবং ইসরায়েলকেও সাপোর্ট করিনি প্রথমে করে, তারপরে ব্যাক আউট করেছি। দুটো কারণেই ইন্ডিয়ার ওপর তাদের একটু রাগ আছে, ইন্ডিয়ার সঙ্গে মৈত্রী ছিল হাসি শেখ হাসিনার, সেই জন্যে তারা এইটা একটা উদাহরণস্বরূপ শিক্ষা দিল।
মানে আপনি বলছেন ব্রিটেন হবে না, বেলারুশ হবে।